আপনারা দেখছেন এনসিও বাংলা টিভি, সবার সাথে সবসময়।
নমস্কার, আপনারা দেখছেন এনসিও বাংলা। আর এই মুহূর্তে আমরা চলে এসেছি অভিষেকের কাছে। তার প্রতিভা এবং তার যে বিভিন্ন রকমের সে গায়ক থেকে শুরু করে এবং বিভিন্ন কবিতা লেখা থেকে শুরু করে সব বিষয়েই পারদর্শী এবং সে বিষয়ে তিনি আমরা তার থেকে কিছু মতামত শুনে নেব। এবং তিনি কিন্তু দেশ বিদেশেও বিভিন্ন বিষয়ে ঘুরে বেড়ায় এবং এই যে ট্রেনিং দেওয়া কিংবা এই বিষয়ে কিন্তু কাজ করা, তার কিন্তু সে কাজ করে এবং বাইরেও কিন্তু তার বিভিন্ন ভক্ত আছে এবং তাদেরকেও তিনি এই মুহূর্তে এ বিষয়ে জানাতে চান।
ভক্ত।
আমরা তার সঙ্গে কথা বলে নেব। তার যে আজকে মতামত, তার যে বিভিন্ন বিষয়ে তিনি এত পারদর্শী কীভাবে হলেন, তিলে তিলে নিজেকে গড়ে তুললেন এবং বড় হয়েছেন আজকে, তিনি কিন্তু তার সে বিষয়ে এনসিও বাংলার পর্দায় তুলে ধরছে। একটু কথা। অভিষেক দা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, কেমন? আমি ভালো আছি, এই বেশ ভালো আছি।
যাই, এই চলছে।
তুমি কেমন আছো?
তো আজকে আমাদের এই এনসিও বাংলার পর্দায় আপনি এসেছেন এবং সরাসরি আমরা চ্যানেলটিকে দেখতে পাচ্ছি মানুষ। এবং একটা কথাই বলবো যে এই যে আপনার কবিতা থেকে শুরু করে বিভিন্ন রকমের বই লেখা থেকে শুরু করে যে কাজগুলো, গান লেখা, সে বিষয়গুলো আপনি কিভাবে করছেন?
গান লেখা, গান লেখা। দেখো, আমি ক্লাস 6 থেকে স্টেজে উঠে গান গাই। তো 2017 সালে আমার নিজের লেখা গান ফার্স্ট রিলিজ হয়। এখন 2024, এখন অলরেডি প্রায় 12-14খানা গান আমার লেখা আমার সুরে বেরিয়ে গেছে। তো তারপরে যে মানুষটার কথা না বললেই নয়, শুভেন্দু অধিকারী, মানে বিজেপির নেতা নয়, নামটা এমন যেহেতু, তো শুভেন্দু অধিকারী আমার দাদা হয় আর কি, আমার গার্জিয়ানই বলতে পারো।
আচ্ছা, ভয় পেয়ে গেছিলাম আমরা। হুম
ওনার উৎসাহেই, ওনার ইন্সপিরেশনেই আমি কবিতা লিখতে বসলাম। আসল ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা গানই তো কবিতা, তার উপরে সুরটাকে অলঙ্কার করে গান তৈরি হয়। তো উনি আমাকে প্রতিদিন এত ইন্সপায়ার করে, কবিতা লেখো, কবিতা লেখো, এটা নিয়ে লেখো, এই টপিক নিয়ে লেখো। তো আমি লিখে ফেললাম, লিখলাম। তারপরে একটা কোম্পানির থেকে আমাকে বললো যে, এর আগেও বলেছিল, আমি তখন দিইনি। এবার যখন অফারটা পেলাম আমি ঠিক আছে দিই। তো এবারে ইভেন বইটার নামও ওই যার নাম বললাম আর কি, শুভেন্দু অধিকারী, শুভেন্দুদার দেওয়া নাম। ওখানে 20টা কবিতা আছে। এখনও অবধি 20টা দেওয়ার কারণ একটাই, সবগুলো একবারে দিলে মানুষের সময় তো কম হাতে, তো এখন অবধি প্রায় 150টার উপর কবিতা লেখা হয়ে গেছে, আর সবটারই কিন্তু অবদান ওই শুভেন্দু অধিকারী, শুভেন্দু দা।
হুম হুম।
তো শুভেন্দু আমার জন্য আদর্শ একটা আর কি।
তো এই যে মানে আগামী যে বইমেলা আছে, বুক ফেয়ার আছে ওখানে 28শে জানুয়ারি, তো ওখানে আপনি তো অবশ্যই পার্টিসিপেট করছেন।
28শে জানুয়ারি। হ্যাঁ, ওখানে তো আমার যেতে হবে, যেদিন বই রিলিজ করবো সেদিন তো আমাকে যেতেই হবে, তোমরাও থাকছো আশা করবো। তো অনেকেই থাকবে, শুভেন্দুদা থাকবে, মেন চিফ গেস্ট শুভেন্দুদা, শুভেন্দু অধিকারী, যার ইন্সপিরেশনে আমি কবিতা লেখা শুরু করেছি। এবার আমার কবিতা বা আমার গানে কোনো কল্পনার ভাব প্রকাশ নেই যে তুমি তোমার চোখ দুটো বড় সুন্দর, ওরকম আমি বিশ্বাস করি না।
হুম। আচ্ছা,
তো বইটা পড়লে বোঝা যাবে যে বইটা কী বিষয়ে লেখা।
সকলেই যারা দেশ বিদেশে এই আপনার আজকে ইন্টারভিউ দেখতে পাবে, তো তাদের উদ্দেশ্যে কি বলবে তুমি?
হ্যাঁ, দেখো, আমার দেশের বাইরে যারা ভক্ত আছে তারা বেসিক্যালি আমার গানের ফ্যান। এখন যখন আমি 2020 সালে কোভিড ধরা পড়লো, ঘরের মধ্যে বসে সবাই যখন তুমি আমি ঘরের মধ্যে বন্দি আর কি, সেই মুহূর্তে কিছু ভালো লাগছিল না, তখন ওই লেখালেখি চালু করলাম, মানে গান লিখছি, কবিতাও লিখছি। তো তখন থেকে চালু হয়েছিল, ফেসবুকে আপলোড করতাম। তখন থেকে আবার আমার যারা ফ্যান ছিল আর কি, বাংলাদেশ বলো, USA বলো, ব্যাংকক বলো, তারপরে তোমার ইটালি বলো, ইউরোপ বলো, সেখান থেকে তারা আমার কবিতাটাকেও গ্রহণ করলো। তারপরে আস্তে আস্তে শুভেন্দুদা ইন্সপিরেশন পেয়ে আমি লেখা শুরু করলাম, যে মানে চিন্তা করলাম যে এরা যখন লোক গ্রহণ করছে তাহলে করে একবার দেখি, জীবনের রিস্ক না নিলে তো কোনো কিছু সম্ভব নয়, আমি করে দেখি, দেখা যাক কী হয়, আর মানুষ কীরমভাবে বইটা গ্রহণ করে সেটা হচ্ছে ব্যাপার। আমি আশা করছি মানুষ গল্পগুলো, এই কবিতাগুলো পড়ে মানুষের ভালোই লাগবে।
বেশ ভালোই মজা হলো, অনেকক্ষণ কথা বললাম তোমার সঙ্গে।
আমারও ভালো লাগবে।
তো এই যে ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেলেন, মানে কোন গানের ক্ষেত্রে আপনি পেলেন?
আমি ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পাবো আমি সত্যিই কোনোদিন ভাবিনি। এই গানটি ওই শুভেন্দু অধিকারী, যার নাম বললাম, শুভেন্দু অধিকারীর লেখা, সুর এবং মিউজিক অ্যারেঞ্জমেন্ট, গানটার নাম হচ্ছে ছায়াপথ। তো পশ্চিমবঙ্গ থেকে 39 জন গান পাঠিয়েছিল, মানে কী বলতো, ইন্টারন্যাশনাল মিউজিক ফেস্টিভ্যালে ওখানে কভার সং চলে না, নিজের গান পাঠাতে হয়, যদি পছন্দ হয় তবেই ওরা ডাকবে। তো 39 জন পাঠিয়েছিল, তার মধ্যে আমারটা সিলেক্ট হয়েছে।
আচ্ছা,
তো আমি ওখানে গেছিলাম, তো ওখান থেকে পুরস্কারটা পাওয়া হলো। আর কি, মানে আমি ভাবিনি কোনোদিন পাবো, হয়তো গানটা আমি গেয়েছি কিন্তু পুরো ক্রেডিটই কিন্তু শুভেন্দু অধিকারী, ওনার লেখা, ওনার সুর, ইভেন ওনার অ্যারেঞ্জমেন্ট। তারপরেও আমার জন্মদিনে 8 অগস্ট ওনার লেখা ওনার সুরে একটা গান বেরিয়েছে আমার, সেটা প্রায় অলরেডি 40,000 ভিউয়ার্স। তো
মানে তাহলে আগামী দিন এই যে আপনার বিভিন্ন রকম গানের সঙ্গে যুক্ত এবং এই অ্যাওয়ার্ড পাওয়া, এবং আগামী দিন কি মনের ইচ্ছা আছে এখন কি মানে?
এখন আমার মনের ইচ্ছা বলতে গেলে আমি আমার বাবার ব্যবসা আছে, আমি কি বলবো, চাকরিও করেছি, চাকরিও করেছি।
একটা উদ্দেশ্য তো থাকে, মানে প্রত্যেকের।
হ্যাঁ, আমি আমার ছোটোবেলা থেকে উদ্দেশ্য আমি গান নিয়েই থাকবো। চাকরিও করেছি, করে চাকরিতে মন বসতো না, হ্যাঁ, ছেড়ে দিই চাকরি।
আচ্ছা।
তারপর থেকে গান নিয়ে লড়াই চলছে, এখনও চলছে, এখনও চলছে না তা না, মানে পিছনে সমালোচনা কাটিয়ে দেওয়ার লোক তো প্রচুর থাকে ফেলে দেওয়ার জন্য।
হুম।
তো লড়াইটা তখনও ছিল, এখন আছে, আরও ফেলে দিতে পারে।
না, আরো আরো দীর্ঘ লড়াই, মানে যখন আপনাকে পিছনে কেউ এসে হয়তো পিছন দিক থেকে কেউ একটা চেষ্টা চালাচ্ছিল, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা পিছনে পড়ে রয়েছে, তুমি এগিয়ে গেছো।
হ্যাঁ, হ্যাঁ, এরকম চেষ্টা চলছে, এরকম চলছে বা করে হয়েছে। হ্যাঁ, তারা সেটা সে না, আমি এগিয়েছি,
মানে এটা এটা বলছি, মানে মানে তুমি পিছনে না তাকিয়ে সামনের দিকে তাকিয়ে যা একদম একদম
হ্যাঁ, আমি ওরা বলছে বলুক, ওটা ওদের কাজ, ওটা ওদের কাজ। আমার তো আমার কাজটা আমার করতে হবে। মানুষ সেটা গ্রহণ করেছে, তখন যে লোকটা না জানবে, যে লোকটার কোয়ালিটি আছে সে আলটিমেট সাস্টেন করে। ওদের কোয়ালিটি নেই বলে কিন্তু ওরা হারিয়ে গেছে।
একদম তাই।
আমার অ্যাওয়ার্ডের দরকার নেই, আমার সব থেকে বড় অ্যাওয়ার্ড একটাই, যে এখনও টিকে আছে।
এবং মানুষ আপনাকে চাইছে, যারা দর্শক তারা আপনাকে চাইছে, দর্শকদের সঙ্গে
সেটা মানুষ আমাকে ভালোবাসে, আমার গান ভালোবাসে, আমার লেখা ভালোবাসে, আমার কবিতা ভালোবাসে। তো তাদেরকে একটাই কথা বলবো যে বর্তমান সময় তুমি জানো আমি জানি যে একটা ভয়ঙ্কর কাণ্ড চলছে, একটা ধর্মীয় ব্যাপার নিয়ে চলছে। সেখানে আমার লোকজন হয়, আমার ফ্যান ফলোয়ার্স বেশি বাংলাদেশে, তো তারা খুব আতঙ্কের মধ্যে রয়েছে। তো আমি ওদের নিয়ে আমি তো হ্যাঁ হয়ে গেছে, কবিতা লেখা হয়ে গেছে, তো ওটা ইয়েও হয়ে গেছে রিলিজ।
একটা কোনো কবিতা লেখার চিন্তা ভাবনা করছেন কি? আচ্ছা,
তো তারপরে মানে কি বলবো,
যদি যদি এক লাইন একটু আমাদেরকে একটু শোনান, মানে আমরা।
গান শোনো না, গান শোনো, কবিতা তো বেরোলে শুনবে।
আচ্ছা আচ্ছা, একটু গান, তাহলে একটু গান।
যেটা ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিল শুভেন্দুদার লেখা সুরে ছায়াপথ, ওটা আমি শুনিয়ে দিতে পারি।
আচ্ছা, একটুখানি মানে দু লাইন।
বেশ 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 বেশ। জীবন মানে তুমি, জীবন মানে আমি, দুজনাই রাস্তা হারাই। তোমার খোঁজে আমি, আমার খোঁজে তুমি, দুজনাই রাস্তা হারাই। জানি না ক্লান্ত এমন সান্ত্বনা পেতে চাই। জীবন মানে তুমি, জীবন মানে আমি, দুজনাই রাস্তা হারাই।
খুব সুন্দর, খুব সুন্দর। আমি দেখলাম মানে যে সত্যি মানে গান, কিন্তু গানের এই যে গলায় মানে কিছু নেই, একদম শুধু গলায়, কোনো ইনস্ট্রুমেন্ট নেই, কিছু নেই, কি দারুণ মানে গানের।
গানের লিরিক্সটা বলো, লিরিক্স কম্পোজিশন সুরটা
একদম। আগামী দিন আমরা মানে মানে আমার আমার মনে হয় যে একটা বড় কোনো স্টেজ আগামী দিন আপনার জন্য মনে হয় অপেক্ষা করছে হয়তো আমার।
প্ল্যান কি সেটা সেটা উপরওয়ালা জানে কি দেবে।
এই যে আপনি যে শোনালেন আমাদের যারা সাবস্ক্রাইবার রয়েছে, যারা এই মুহূর্তে এই <clears throat> NCO Bangla দেখছে, তাদের জন্য আপনি কি বার্তা দেবেন?
তাদেরকে একটাই কথা বলবো, হিংসা, লোভ, কি বলবো, এখান থেকে বেরিয়ে এসে ভালো থাকার জন্য অনেক উপায় আছে। গান শুনুন, মিউজিকে থাকুন, সংস্কৃতিতে থাকুন, সংস্কৃতিতে বাঁচুন, এটাই বলবো, আর কি বলবো। বা রাস্তায় বেরিয়ে মিটিং মিছিল করেই প্রতিবাদ হয় না, কিন্তু প্রতিবাদের সব থেকে বড় মাধ্যম কিন্তু লেখা আর গান।
মানে হিংসা ছাড়ুন, মানে অস্ত্রটা আপনার কাছে ওটাই একটা।
আমার প্রতিবাদের অস্ত্র আমার কাছে কলম, আমি কবিতা লিখেছি, তার জন্য থ্রেটও খেয়েছি, গানও লিখেছি, গেয়েছি, তার জন্য থ্রেট খেয়েছি, আমাকে যায় আসে না। আমাকে তো মেরে দেবে, আজ নয় কাল তো মরতে হবে। তো প্রতিবাদ করে যদি মরি তো অহংকার থাকবে যে প্রতিবাদ করে মরেছি।
না, আমরা চাই মানে কখনোই আপনি আমাদের মধ্যে থেকে না হারান, আমাদের সঙ্গে থাকেন এবং আপনার যে লড়াই সেটা চালিয়ে যান, এবং এই কলমের যে জোর এবং আপনার যে কবিতার যে মানুষের কাছে পৌঁছে দেওয়া, মানুষ কবিতা শুনে একটা নিজের মনকে হয়তো নতুন করে বাঁচার কোনো স্বপ্ন দেখতেও পারে, দেখছে।
অবশ্যই থাকবো। হ্যাঁ, দেখছি, অনেকে দেখছে, অনেকে দেখছে।
তো সেই ক্ষেত্রে মানে সত্যিই খুব সুন্দর। এবং আপনার সঙ্গে আমরা আগামী আবার যদি কখনো সময় পাই একবার এসে দেখা করব।
সব সময় তোমাদের জন্য আমার দরজা খোলা। আর এনসি বাংলা এর আগেও আমি, তুমি জানো বোধ হয়, আমি দিয়েছিলাম।
সাক্ষাৎকার দিয়েছ
তো তারপরে 3 বছর পরে মানে তুমি এলে।
আবার,
আমি অন্য কোনো চ্যানেল বহুবার আমাকে বলেছে, আমি দিইনি। তো তারপরে তোমরা এলে, তোমাদের দিলাম আর কি।
যাক, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে আমরা রাখছি, আবার কোনোদিন ফিরে আসবো। এই যে অভিষেক দাকে আমরা কবিতা লেখে এবং ভালো ভালো কবিতা লিখে মানুষকে শোনায়, এবং তার জন্য কফি খেতে হয়, তো কফি খাওয়ার জন্য আমরা একটা রিপোর্ট তুলে দিলাম, গানও লিখতে হয়।
গান লিখতে হয় আমাকে, গাইতেও হয়।
তো আপনি কেমন লাগছে, আপনার কেমন বলছেন?
ও নিজের ইচ্ছে এগুলো সব করে আর কি।
আচ্ছা, আপনি
তবে আমি একটা কথা বলতে, আমি ইন্টারাপ্ট করছি, আমার কিন্তু বলে না সবাই, আমার জীবনে আমার অবদান সব থেকে বেশি মায়ের। হ্যাঁ, অবশ্যই মায়ের অবদান থাকে, কিন্তু আমি যখন মনে পড়ে সেই দিনটা, আমার শো আছে, তার আগের দিন বাবা আমার জামা ইস্ত্রি করে দিচ্ছে, ইভেন আমি কী জুতো পরে যাবো সেটাও পালিশ করে দিচ্ছে।
আচ্ছা, তাও আরে বাবা,
তো সেইগুলো আর আমি ওখান থেকে বড় হয়েছি আর কি। বাবার তখন ইলেকট্রিকের বিজনেস ছিল আর কি, ওই ছোটোবেলা থেকে মান্না দে, হেমন্ত এই শুনে বড় হয়েছি। তারপরে তো আস্তে আস্তে লড়াই শুরু হলো, এখনও লড়াই চলছে। এবার তুমি বাবাকে জিজ্ঞেস করো।
কিভাবে ছেলেকে আজকে এই যে জায়গাটা করেছে, গায়ক থেকে শুরু করে আপনার কবিতা লেখা, দেশের বাইরে বাইরে বিভিন্ন রকমের মানে ওনার ফলোয়ার্স আছে, তো তাদেরকে আপনি কি বলবেন যারা দূর থেকে দেখছে?
দেশের বাইরেও তো ভক্ত ছড়িয়ে।
না, গানটা করছে নিজের ইচ্ছেতেই গানটা ও করেছে।
শুভেন্দু দা।
আগে করতো নচিকেতার গান, নচিকেতার গান থেকে ওর নামটা হয়েছে। ওরা এখন police commissioner, assistant police commissioner Suvendu Adhikari হাত ধরে ও আরও এগাবার চেষ্টা করছে, উনিও সহযোগিতা করছে। তো ওই ওনার সাথে সহযোগিতা করে এখন উনি আবার কবিতা লেখা, বই লেখার দিকে চলে গেছে। ওর হয়তো ওই বই মেলায় বইও বেরাবে, এর মধ্যে বই রিলিজ হবে।
এক টুকরো হৃদয়।
তো শুভেন্দুদার এখন অনেক
অবদান আছে।
অবদান আছে, কিন্তু নচিকেতার গান থেকে শুরু করেছিল। ওকে চেনে সবাই নচিকেতার গান থেকে, তারপর শুভেন্দুদার সাথে পরিচয় হয়েছে।
আচ্ছা আচ্ছা। এখন স্টেজ প্রোগ্রাম করে মাঝে মধ্যে করে।
এখন মোটামুটি ও 3 তারিখে ওর একটা প্রোগ্রাম আছে, ও বলেছে, আমি এখন যাইনি বা শুনিনি।
তেহট্টে আছে,
তেহট্ট কৃষ্ণনগর, তো শুভেন্দুদাও যাবে।
কৃষ্ণনগরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
কথা।
80% চান্স যাওয়ার, ব্যস্ত মানুষ তো।
দর্শকদের অসংখ্য ধন্যবাদ। আমরা এরপরে অন্য কোনো দিন আবার একদিন অভিষেকদের সঙ্গে দেখা করবো। আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠান আমরা শেষ করছি।
নিশ্চয়ই।